আপনি যদি পুরনো জমির প্লট নম্বর পেতে চান, আপনার জমির যে পূর্বে কি ছিল, আরএস রেকর্ডে বা সিএস রেকর্ডে কি ছিল প্লট নম্বর, তাহলে আপনি কিন্তু খুব সহজেই সেটা জানতে পারবেন। সেজন্য আপনাকে অ্যাট ফার্স্ট যে কাজটা করতে হবে, আপনার যে দলিল রয়েছে সেই দলিলে কিন্তু লেখা থাকবে কোন খতিয়ান থেকে আপনার জমিটি এসেছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন যে মূল খতিয়ান কোনটি। আর যদি সেখানে ইন মিস্টেক যদি না থাকে, তাহলে আপনারা বাংলার ভূমি যে ওয়েবসাইট আছে সেখানে আপনার এলআর নম্বর দিয়ে, এলআর প্লট নম্বর দিয়ে আরএস নম্বর জানতে পারেন। আর যদি আপনাদের খুবই প্রয়োজন হয় তাহলে আপনারা সিএস নাম্বার জানতে গেলে আপনাকে কিন্তু বিএলআরও অফিসে যেতে হবে এবং আপনাকে একটি আবেদন করতে হবে। দশ টাকার কোর্ট ফি স্ট্যাম্পের উপর এ ফোর সাইজের পেপারের উপর আপনি আবেদন করে আপনার সিএস নাম্বার পেতে পারেন। কিন্তু যদি আপনার সিএস না থাকে তাহলে